শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি। সমাজে বসবাসরত মানুষের সংখ্যা, মূল্যবোধ, আচার আচরণ, দেশীয় ঐতিহ্য, শিক্ষা ও সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস সামাজিক পরিবেশ গড়ে ওঠে। সামাজিক পরিবেশ হলো এমন একটি পরিবেশ যা মানুষের মধ্যে মিথস্ক্রিয়া দ্বারা গঠিত হয়। সামাজিক পরিবেশের কিছু গুরুত্বপূর্ণ উপাদান হলো জনসংখ্যা। জনসংখ্যা হলো একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী মানুষের সংখ্যা এবং তাদের বৈশিষ্ট্য, যেমন বয়স, লিঙ্গ, জাতি, শিক্ষা এবং সামাজিক অর্থনৈতিক অবস্থা। সংস্কৃতি। সংস্কৃতি হলো একটি নির্দিষ্ট গোষ্ঠীর লোকেরা শেয়ার করে এমন রীতিনীতি, বিশ্বাস এবং মূল্যবোধের একটি সেট। সংস্কৃতি সামাজিক মিথস্ক্রিয়াকে প্রভাবিত করে এবং মানুষের আচরণ এবং জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করে। সামাজিক প্রতিষ্ঠান। সামাজিক প্রতিষ্ঠান হলো সমাজের মূল্যবোধ এবং রীতিনীতিগুলোকে সংরক্ষণ এবং প্রচার করার জন্য ডিজাইন করা কাঠামো। সামাজিক প্রতিষ্ঠানগুলির মধ্যে পরিবার, শিক্ষা, ধর্ম, অর্থনীতি এবং সরকার অন্তর্ভুক্ত। সামাজিক শ্রেণী। সামাজিক শ্রেণী হলো একটি গোষ্ঠী লোক যারা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক ক্ষমতার একই স্তরে অবস্থান করে। সামাজিক শ্রেণী মানুষের আচরণ, জীবনযাত্রা এবং সুযোগগুলিকে প্রভাবিত করে। সামাজিক গোষ্ঠী। সামাজিক গোষ্ঠী হলো লোকের একটি সংগঠিত গোষ্ঠী যারা একটি সাধারণ আগ্রহ, মূল্যবোধ বা পরিচয় ভাগ করে। সামাজিক গোষ্ঠী মানুষের আচরণ, জীবনযাত্রা এবং সুযোগগুলিকে প্রভাবিত করে।
Come, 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 come.
এই উপাদানগুলি একে অপরের সাথে জড়িত এবং মানুষের আচরণ এবং জীবনযাত্রাকে প্রভাবিত করে।